শারদীয় দুর্গাপূজা উপলক্ষে lalmonirhat এ বুড়িমারী স্থলবন্দর দিয়ে ৯ অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত ৬ দিন আমদানি রপ্তানি বন্ধ থাকবে। lalmonirhat জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমান মোস্তফার রিপোর্ট।
তবে স্থলবন্দর দিয়ে পাসপোর্ট ভিসাধারী যাত্রীদের যাতায়াত অব্যাহত থাকবে। বুড়িমারী স্থলবন্দরের বিপরীতে ভারতীয় চ্যাংরাবান্ধা স্থলবন্দরের ব্যবসায়ীরা আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানায়। মঙ্গলবার বুড়িমারী স্থল শুল্ক স্টেশনের সহকারী কমিশনার ACASM আকরাম স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধের চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশের উপপরিদর্শক আহসান হাবিব জানান, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকলেও পাসপোর্ট ভিসাধারী যাত্রীদের যাতায়াত অব্যাহত থাকবে।